হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব রুই মাছের কালিয়া। একদম বিয়ে বাড়ির মতো এই রুই মাছের রেসিপিটা রান্না করব। আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
মাছটা কেটে নিচ্ছি আর একদম বিয়ে বাড়ির স্টাইলে এই রুই মাছটা আমি রান্না করব। মাছের মাথাটা দুটো করে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে, ফিরে আসছি ধুয়ে।
এগুলো ধুয়ে ফিরে এসেছি। আর এখানে আমি সব মাছ নেব না, কিছু মাছ রেখে দিয়ে দিয়েছি। এগুলো লবণ আর হলুদ মাখিয়ে নেব। এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। চাইলে এই মাছের মধ্যে গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো। গুঁড়ো লঙ্কা দিয়ে মাছটা ভাজলে খুবই ভালো লাগে, কিন্তু আমি এখানে গুঁড়ো লঙ্কা দেবো না, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। মাছ রান্নার জন্য নিয়ে নিয়েছি লবণ, রসুন বাটা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা গোটা, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো আর জিরে বাটা। আর এখানে আছে সর্ষে বাটা। গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এই রান্নাটার জন্য মাছগুলো কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ভেজে নিয়েছি, এগুলো নামিয়ে নিচ্ছি। তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
রসুন বাটা, পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে আর এই মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। আর গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ অনুযায়ী একটু লবণ দিলে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যাবে। এবার একটু মশলার মধ্যে পানি দেবো। মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এই রান্নায় মশলা যত কষানো হবে ততই রান্নাটা ভালো হবে। জলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। ফুটিয়ে নেব। মাছগুলো ফুটে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল, জিরে, তেজপাতা, দারচিনি দিয়ে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো দিয়ে দেব। বাটিতে নিয়ে নিয়েছি সর্ষে বাটা। এই সর্ষে বাটার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, নিয়ে নিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে দেবো মাছের মধ্যে।
খোসাগুলো ছিল এগুলো আর দিলাম না, এগুলো দিলে পেট খারাপ করবে। একটুখানি মাছটা ফুটিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি ক্লিক করো এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আবারও নিত্য নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।